এবার শীতকে বিদায় জানিয়ে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ইন্দোনেশিয়ার উপকূলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় সেনিয়ার স্থলভাগে প্রবেশ করে শক্তি হারিয়েছে। বর্তমানে এটি মলাক্কা প্রণালী অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব এখন আর উল্লেখযোগ্য নেই। তবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন ঘূর্ণিঝড় দিতওয়া ক্রমশ শক্তি সঞ্চয় করছে। ইয়েমেনের নামকরণকৃত ঘূর্ণিঝড় উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে তামিলনাড়ু পুদুচেরি উপকূলের দিকে অগ্রসর হয়েছে। ইতিমধ্যেই সেটি স্থলভাগে ঢুকে পড়েছে। বাংলায় এই জোড়া ঘূর্ণিঝড়ের তেমন প্রত্যক্ষ প্রভাব না পড়লেও দক্ষিণ ভারতের উপকূলে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপও তৈরি হতে শুরু করেছে, যা বৃহস্পতিবারের মধ্যে ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। আজ সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ যদি দেখা যায় মোটামুটি পরিষ্কারই থাকবে, কোথাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে কলকাতা সহ মোটামুটি বাঁকুড়া, বীরভূম, এদিকে মেদিনীপুর, মালদা সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের মধ্যেও দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার। পাশাপাশি বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আকাশ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও সেই রকম বৃষ্টির ইফেক্ট পড়বে না সকালের দিকটাতে এবং ভিতরের এলাকাগুলোর আকাশও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকের মধ্যে এখনও পর্যন্ত কোনো রকম চেঞ্জেস নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত এলাকার আকাশে কিন্তু পরিষ্কার আপাত গতিতে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এই সমস্ত এলাকাগুলোতে মেঘের একটা স্পট ছিল এবং বৃষ্টিরও সম্ভাবনা ছিল। কিন্তু সোমবার সকাল বা দুপুরের দিকে এখনও পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এগুলোতে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এবং বাদবাকি এলাকাগুলোর আকাশ তো পরিষ্কার আছেই গত কয়েকদিন ধরে, আজও কিন্তু পরিষ্কার থাকবে। আমরা যদি রাতের দিকটা দেখে নিই তো রাতের দিকের মধ্যেও কিন্তু সেরকম কোনো চেঞ্জেস এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। এরপর আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে কোথাও মেঘলা আকাশ থাকবে কিনা, কারণ বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তবে এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বিশেষ করে এখানে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ সমস্ত এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিকটাতে। এবং এখানে উত্তরবঙ্গের যদি কথা বলা যায়, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোর আকাশও কিন্তু মেঘলা দেখা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা সেই রকম অংশে নেই। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখা যাচ্ছে। এদিকে কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর এবং সেই সঙ্গে এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, টেকনাফ এই সমস্ত এলাকাগুলোর আকাশ কিন্তু মেঘলা দেখা যাচ্ছে। এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে কিছু কিছু এলাকা আছে, তার মধ্যে এখানে কুমিল্লা, আগরতলা এই সমস্ত এলাকার মধ্যে মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সঙ্গে সিলেটেও পরিষ্কার দেখা যাচ্ছে। তবে এখানে ঢাকা, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘের একটা স্পট দেখা যাচ্ছে এবং মেহেরপুর, রাজশাহী এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। বেশি মেঘের পরিমাণটা থাকতে পারে শিলং, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকাগুলোতে। এরপর আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যেও কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়ে মেঘের একটা স্পট পড়তে দেখা যাচ্ছে। এবং এই যে ঘূর্ণিঝড়টি বর্তমানে এখানে স্থলভাগে প্রবেশ করেছে, বিশেষ প্রভাব পড়তে পারে এখানে চেন্নাই সহ পুদুচেরি, এদিকে কাকিনাড়া, বিশাখাপত্তনম এই সমস্ত এলাকাগুলোতে। তবে চেন্নাইয়ের কাছাকাছি এলাকাগুলোতে সবথেকে বেশি ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে। এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশও থাকবে এবং বাতাসের বেগ কিন্তু একটা ভালো পরিমাণ থাকতে পারে। যদিও এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কিছুটা পরিমাণ ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এর আভাসটা কিছুটা থাকবে, জাস্ট মেঘলা আকাশ থাকতে পারে, বাদবাকি এরকম বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। রাতের দিকটা যদি আমরা দেখে নিই, রাতের দিকের মধ্যেও মোটামুটি বঙ্গোপসাগরের আবহাওয়াটা অনেকটা অংশেই খারাপ দেখা যাচ্ছে। মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার কাছাকাছি যে বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে মেঘের একটা স্পট পড়তে এবং এর ইফেক্টটা যেহেতু ঘূর্ণিঝড়ের ইফেক্টটা এইদিকে না এলেও এর ইফেক্টটা মোটামুটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত পড়তে দেখা যাচ্ছে। শুধুমাত্র মেঘেরই একটা কিন্তু স্পট থাকবে। বাদবাকি আমরা যদি তাপমাত্রায় চলে আসি, তো তাপমাত্রা যা দেখা যাচ্ছে তাতে সোমবার দুপুরের দিকটাতে কলকাতাতে আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে এবং খড়গপুরে চব্বিশ, জামশেদপুরে ছাব্বিশ, মেদিনীপুরে চব্বিশ ডিগ্রি, ধানবাদে ছাব্বিশ, পুরুলিয়াতে পঁচিশ ডিগ্রি, বাদবাকি এলাকাগুলোতেও কিন্তু পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের মধ্যে এখানে দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি, শিলিগুড়িতে পঁচিশ ডিগ্রি এবং এখানে কার্শিয়ংয়ে উনিশ ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতেও কিন্তু পঁচিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর যদি কথা বলা যায়, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, মহেশখালী এগুলোতে সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে এবং এইদিকেও কলাপাড়া, বরিশাল এগুলোতেও ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে ময়মনসিংহে পঁচিশ, রাজশাহীতে সাতাশ, মেহেরপুরে ছাব্বিশ, কুমিল্লায় ছাব্বিশ, ঢাকায় আঠাশ ডিগ্রি এবং সিলেটে ছাব্বিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। রাতের দিকে তাপমাত্রাটা আমরা যদি দেখে নিই, তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে কলকাতাতে বাইশ ডিগ্রি, খড়গপুরে আঠেরো, জামশেদপুরে কুড়ি এবং এখানে মেদিনীপুরে ষোলো ডিগ্রি, ধানবাদে উনিশ ডিগ্রি। ভিতরের এলাকাগুলো আছে যেগুলোতে কুড়ি একুশ ডিগ্রির মধ্যে থাকবে, তার মধ্যে পুরুলিয়াতে উনিশ, বাঁকুড়ায় কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে। এরপর উত্তরবঙ্গের যদি আপডেটটা দেখে নিই, এখানে দার্জিলিংয়ে দশ ডিগ্রিতে নেমে যাবে, কার্শিয়ংয়ে তেরো ডিগ্রি, শিলিগুড়িতে সতেরো, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে ষোলো সতেরো ডিগ্রির মধ্যে থাকবে এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের অধিকাংশ এলাকাতে সতেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে।